আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এটা কিন্তু একদমই বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের গর্জিয়াস কাজের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করো।
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জিমিসু ফ্যাব্রিক্সের এটা দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। উপরে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। মানে তোমার এত সুন্দর কাজের ফিনিশিং, আমি কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাটা, তাই না?
হুম, এটা আঁচলের পাট পুরোটা আসবে, যে এটা কুচিতে আসবে,
আচ্ছা, কুচির পাটটা দেখিয়ে দেন ভাই একটু। এটা থাকবে কুচির পাটটা, সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস থাকবে?
ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, একটু সিম্পলের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত করে?
আঠারোশো,
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। সম্পূর্ণ কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু এই যে সিলভার কালারের কম্বিনেশন পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত ভাইয়া? চোদ্দ হাত।
চোদ্দ হাত, চোদ্দ হাত,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স ইন্ডিয়ানে এত বেশি গর্জিয়াস, অনেকে এগুলা ব্রাইডাল কালেকশন হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলা কালার পাবে কিন্তু এটার।
ধামাকা অফার আঠারোশো। আটটা কালার আছে, আটটা দশ দশটা আট দশটা কালার
এটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। একা থাকছে একটু সিবিট টাইপ কালারের মধ্যে। এই যে দেখো, খুব দারুণ এই কালারটা। প্রাইস সেম, মানে প্রত্যেকটার সাথে কিন্তু সিলভার কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর জিমিসু ফ্যাব্রিক্সটা নিয়ে কি বলবো, তোমরা তো চিনোই, এটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দেয়। আমি একটা দেখিয়ে দিচ্ছি, মানে এটা শাড়ির কাজটাই কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিবে। দেখো, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা ফিক্সড প্রাইস, এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস। নেক্সট একা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এটার কাজের ফিনিশিং দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি গর্জিয়াস। মানে এই শাড়িগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের তিন হাজার চার হাজার টাকা প্রাইস নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন, তাই না? আচ্ছা,
বুঝছেন? নগদে দুই হাজার টাকা আছে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটার ডিজাইনটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর।
ডাটা অন করো।
এই যে দেখো, খুবই দারুণ করে কিন্তু উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর এটা কুচি তো, এই যে কুচির কাজ আসবে এটা।
আচ্ছা, এটা থাকবে কুচির পাড়টা।
হুম, আর এটা হলো ব্লাউজ দুই হাজার।
এটা থাকবে ব্লাউজ পিসটা, এটাও কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ভিউয়ার্স এত সুন্দর গ্লেজ দিচ্ছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। সামনে যেহেতু ঈদ আছে, চাইলে নিজেদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। কয়টা কালার ভাই এটার?
এটার এই যে পাঁচ টাকা ছয় টাকা দিলাম,
আচ্ছা, ছয়টা কালার থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু সিবিট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো গোল্ডেন কালারের মধ্যে।
নেক্সট একটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
এই তিনটে শাড়ি আছে জর্জেটের উপর।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে, অল ওভার বডিতে একদম ভারী করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যারা একটু ভারী কাজ পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, এই যে এই কালারটাও অনেক দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ বা ডিপ ব্লু কালার।
হুম, ময়ূরকণ্ঠী কালার, যে কালারটা মানে শাইনিং দেয় আর কি।
এই যে ওয়াও, খুবই দারুণ এই কালারটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।